দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে ভূমিকম্পের উপর মহড়া প্রদর্শন শান্তিরবাজার সরকারি মহাবিদ্যালয়ে। আজ শান্তিরবাজার মহকুমার দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় ভূমিকম্পের উপর একটি বিশেষ মহড়া প্রদর্শনী। শান্তিরবাজার মহকুমায় মূল মহড়াটি করা হয় শান্তিরবাজার সরকারি মহাবিদ্যালয়ে। ভূমিকম্পের মতো বিপর্যয়ের ফলে কী করতে হবে, কিভাবে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হবে, সবটাই ছিল আজ এই মহড়ার অংশ। এই মহড়ায় শান্তিরবাজার মহকুমার বেতাগা সরকারি মহাবিদ্যালয়ে প্রায় 200-র অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এই মহড়াকে কেন্দ্র করে শান্তিরবাজার সরকারি মহাবিদ্যালয় মাঠে রিলিফ ক্যাম্প বানানো হয়। জেলা প্রশাসনের উদ্যোগে এই মহড়ায় শান্তিরবাজার মহকুমায় সমস্ত দপ্তরের আধিকারিকরা অংশগ্রহণ করেন। মূলত ভূমিকা ছিল এনডিআরএফ টিম, টিএসআর নবম বাহিনীর দুর্যোগ মোকাবিলা টিম, ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিকরা, Tripura police, fire service, civil ডিফেন্সের এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। মহড়ার মাধ্যমে দেখানো হয় ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ হলে কিভাবে মোকাবেলা করা হবে, উদ্ধার কাজ করে তাদের কোথায় পাঠানো হবে ইত্যাদি। ভবিষ্যতে কখনো প্রাকৃতিক দুর্যোগ বা ভূমিকম্প হলে জনগণ কিভাবে নিজেকে রক্ষা করবে, কিভাবে আহত এবং নিহতদের উদ্ধার কাজ করা হবে, তার উপরেই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই মহড়ার মাধ্যমে তুলে ধরা হয়। আজকের এই মহড়া নিয়ে দক্ষিণ জেলা শাসক স্মিতা মল এবং মহকুমা শাসক মনোজ সাহা মহড়ার গুরুত্ব এবং তাৎপর্য তুলে ধরেন উপস্থিত সংবাদ মাধ্যমের সামনে। দেখা গেল দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে আজকের এই মহড়াকে কেন্দ্র করে বিভিন্ন দপ্তর এবং ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার উৎসুক জনতার ভিড় ছিল লক্ষণীয়।
এই এরিয়াতে আমরা এসডিএম শান্তির বাজার অর্গানাইজ করেছেন একটা মক ড্রিল আর্থকোয়েক প্রিপেয়ারনেস এবং রেস্কিউ নিয়ে। এখানে আমাদের এনডিআরএফ ফার্স্ট ব্যাটালিয়ন থেকে অফিসিয়ালস আছে, তাদের ফোর্স আছে এবং টিএসআর এসডিআরএফ থেকে আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.